না? হ্যাঁ, এই তো হয়েছে। তো পিসিমণি হাত নাড়ছে। চলো, হ্যাঁ ক্যামেরা করে করে যাচ্ছি।
সকালবেলা গ্রাম থেকে ঘুরে এসেই বসে পড়লাম চপ মুড়ি নিয়ে। এটা মেদিনীপুরের বিখ্যাত জলখাবার সকালবেলার। চপ, বেগুনি, মুড়ি, পেঁয়াজ, শসা দিয়ে জমিয়ে টিফিন হলো। খুব গল্পও হলো, আড্ডাও হলো, চাটা খাওয়া হলো। এরপর আবার এক জায়গায় যাব, কোথায় যাব দেখতে থাকো।
রেডি হয়ে এখন যাচ্ছি গড় মান্দারণে। বেশিক্ষণ থাকবো না, প্রচুর রোদ, তাড়াতাড়ি চলে আসতে হবে। প্রায় 11টা বেজে গেছে। চলো এবার রওনা দিই, ওখানে গিয়ে আবার ভিডিও করছি।
বাইকে হয় দেখিস না।
নমস্কার বন্ধুরা, এখন পৌঁছে গেছি গড় মান্দারণে। এটা একটা পিকনিক স্পট। ওপরে অনেক দিকে শুনছি যেরকম টিলা ছিল আগে মাটির, এখন জানি না ওপরে উঠতে পারবো কি না। এখন এখানে চলে এসেছি সবাই মিলে বেড়াতে, তবে বেশিক্ষণ থাকবো না, খানিক পরেই চলে যাব। চলো যাই, যেতে যেতে দেখাচ্ছি জায়গাটা। তো পিসিমণি হাত নাড়ছে। চলো বৌদি, চলো, প্রচুর ছবি টবি তোলা হবে। বাহ, খুব সুন্দর জায়গাটা, খুব সুন্দর,
সবাই শর্টকাট নিয়ে নিচ্ছে।
কি সুন্দর দেখো চতুর্দিকটা গাছপালা দিয়ে। আগের বার যখন এসেছিলাম এর পাশ দিয়ে ঘুরে চলে গিয়েছিলাম, ভেতরে ঢোকা হয়নি। এবার এসে ভেতরে ঢুকছি। ওয়াও, দারুণ। সামনেটাই চলো, আবার দেখাচ্ছি। দেখো পুরো জায়গাটা দেখাচ্ছি তোমাদের। অপূর্ব সুন্দর, অপূর্ব সুন্দর লাগছে, খুব ভালো লাগছে দেখতে। কত কিছু খেলনা টেলনা এখানে বসেছে।
এগুলো কত করে?
আমরা পুরি ওড়াতে ওড়াতে যাবো।
কিন্তু আমার কাছে না 500 টাকা নোট করবো। আছে, ওই ব্যাগেই আছে। 20 টাকা।
সব বাসে করে এসেছে পিকনিক করতে। পিকনিক স্পট এটা গড় মান্দারণ। তোমরা দুর্গেশ নন্দিনীতে এটার গল্প পড়ে থাকবে, এই জায়গাটার কথা শুনে থাকবে। হচ্ছে না? হ্যাঁ, এই তো হয়েছে।
আমার এই পাখাটা এখনো আছে বাড়ি।
দেখি কর, যে এখনো বাবলস নিয়ে খেলেই যাচ্ছে, সবাই আসছে পেছনে হেঁটে হেঁটে। এই দেখো, ভালো লাগছে খুব যেতে, সবাই মিলে একসাথে বেড়াতে এসে এটাই আনন্দ, এটাই মজা। এই যে একসাথে থাকা দুটো দিন, একসাথে ঘোরাফেরা, আবার যে যার মতন বাড়ি চলে যাব, যে যার নিজের কাজে ব্যস্ত হয়ে যাব। চতুর্দিকে এরকম গাছপালা, পুরোটাই গাছ দিয়ে ঘেরা। পিকনিক করছে লোকে, ওই দেখো দূরে ওখানে বসে টেবিল চেয়ারে খাচ্ছে। ওখানে একটা সুন্দর মাটির চালা মতন করা। এদিকে ঘুরে সব চলে এলো, এদিকে টিলা নেই। টিলা কোন দিকে?
না না, ইন্দ্রদারা ওইদিকে গেল রে, ইন্দ্রদারা ওইদিকে গেল, বললো টিলা ওইদিকে।
এই বলছে যে এইটা দিয়ে গেলে গাড়িতে চলে যাওয়া যেত।
এখন টিলা খুঁজে পাওয়া যাচ্ছে না।
টিলা এদিকে, ওইদিকে না।
এদিকেই তো বললো তো।
আমি ওইদিকে চলে গেছি।
ও টিলা এদিকে, চলো টিলা। এটা কি বিক্রি হচ্ছে গো দাদা? খেজুর রস।
এটা ক্যামেরা করে করে যাচ্ছে।
হ্যাঁ, ক্যামেরা করে করে যাচ্ছি, আমি ইউটিউবে ভিডিও দিই।
বুঝতে পারছি, নাহলে জিজ্ঞেস করবেন কে?
এই যে বুড়ো বয়সে ভীমরতি হয়েছে।
আমি বুড়ো হয়নি এখনো, 15 বছর বয়স।
হয়েছে, আর করতে হবে না।
অনেকটা উঁচু। এই যে এদিক সেদিক ঘুরে এবার টিলায় যাওয়ার ঠিক রাস্তা ধরেছি।
সিঁড়িগুলো ফ্ল্যাট বলে বোঝা যাচ্ছে না, কিন্তু বেশ উঁচু জায়গাটা।
চলো যাই, গিয়ে দেখা হচ্ছে।
দেখো চারপাশটা সবুজে সবুজ, সুন্দর করে গাছ দিয়ে সাজানো। চল যাই, উঁচুটায় উঠি, দেখি কি আছে। এটাই টিলার উপরটা, সিঁড়ি ভেঙে ভেঙে আমরা এলাম এতক্ষণে। একটা মাজার আছে, আর ওদিকে একটা ঘরে কিছু খরগোশ আছে, আর সেরকম কিছু নেই। বাচ্চাদের পার্ক, ওই পেছন দিকে দেখতে পাচ্ছ বাচ্চাদের পার্ক আছে। এই পর্যন্তই। এখানে অনেকক্ষণ ছবি টবি তুললাম, একটা দুটো রিলস বানালাম। এবারে খরগোশের ঘর আছে একটা, আমার মেয়ে ওটা দেখবে। এই যে পেছনে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে খরগোশের ঘর, এটা খরগোশের ঘর। আর সেরকম কিছু নেই, গাছপালা দিয়ে সুন্দর সাজানো জায়গাটা, অপূর্ব লাগলো, খুব ভালো লাগলো দেখতে।
ক্ষমতা নেই, হাতে তুমি ধরো কিছু বলবে না। বেড়ালও বেড়াল আসছে দেয়, এটা তাও করে না।
কত খরগোশ, ঘাস পাতা সব দিয়েছে, টুকটুক টুকটুক করে খাচ্ছে।
শ্যামলী বলছে শ্যামলীর একটা খরগোশ আছে, তাকে নাকি ইঁদুরে তাড়া করে, ইঁদুরে তাড়া করলে খরগোশ নাকি কাঁপছে ভয়। আর এই পুজো দেওয়ার ব্যবস্থাটাও নেই গো এখানে এখন।
গড় মন্দারন ঘোরা হয়ে গেল, এবার বাড়ি যাচ্ছি আমরা। প্রায় 12টা 12:30 বাজে। এবার গিয়ে রান্না খাওয়া সব রয়েছে, ওখানে যাই, স্নান টান হবে, রান্না খাওয়া হবে, আবার পরে তোমাদের সাথে দেখা হচ্ছে।
প্রথমবার যখন এসেছিলাম এই ছোট ছোট মূর্তি কিনতে পাওয়া যাচ্ছিল এখানে, এমনি পুজো দিতে হতো।
চলো।
এখন যাচ্ছি রাস্তা দিয়ে। এই যে ডান দিকে লাল পাঁচিলটা শুরু হচ্ছে দেখছো, এখান থেকে শুরু হয়ে যতদূর গাড়িটা যাবে ততদূর ওই বাড়ির চৌহদ্দি, যে বাড়িতে আমরা গেছি, যাদের বাড়িতে। কিন্তু বাড়ির ছবি বা ভিডিও তোলার কিছু রেস্ট্রিকশনস আছে, যার জন্য আমি সেগুলো তোমাদের সাথে শেয়ার করতে পারছি না। সামনে কিছু মোরগ দাঁড়িয়ে পড়েছিল, তাদেরকে হর্ন দেওয়া হলো বেশ কয়েকবার, রাস্তা থেকে সরছিল না, সেই জন্য একটু দাঁড়াতে হলো। এবার তোমরা দেখো, শুধু সীমানাটা দেখো বাড়ির, তাহলেই তোমরা বুঝতে পারবে আশা করি যে কোথায় গেছি বা কোথায় থেকেছি।
আজকে দুপুরের মেনুতে অনেক কিছু ছিল, ভাত, ডাল, আলু ভাজা, বাঁধাকপির তরকারি, চিকেন। এদের রান্নাবান্নাও অসাধারণ। খাওয়া দাওয়া মিটলো, এবার একটু গল্প গুজব করে যে যার মতন রেস্ট নিতে চলে গেলাম। আবার সন্ধেবেলা কিছু অনুষ্ঠান আছে। যদি কিছু ভালো লেগে থাকে please do like, comment, share and subscribe my channel. Thank you. আবার পরে দেখা হচ্ছে তোমাদের সাথে।